বর্তমান সময়ের তরুণদের বর্তমান সময়ের তরুণদের সামনে কি কি চ্যালেঞ্জ? এক কথায় আমরা যেটা বলছি, বর্তমান সময়ের তরুণদের, যুবকদের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে, এটাকে ভোগবাদী চিন্তা বলতে পারেন। এক কথায় যদি বলেন দুনিয়া, দুনিয়ার লোভ। তো এই জন্য মাঝে মধ্যে আমি কষ্ট পাই যে যখন দেখি আমাদের ছেলেরা সবাই বিদেশ চলে যায়, বিদেশ চলে যায়, ইউরোপ যায়, আমেরিকায় যায়। আবার আমি নিজেকে শক্ত করি, নিজেকে নিজে কি করি, সমাজ দেই, বুঝ দেই যে আলহামদুলিল্লাহ, যে কিনা তালামিজের সাথে যুক্ত থেকে, যে কিনা হযরত সাহেব কিবলার শিক্ষা পেয়ে দুনিয়ার যেখানে যেই যাবে সেখানে শুদ্ধ কোরআনের পতাকা উড়বে ইনশাআল্লাহ, সেখানে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আজকে ব্রিটেনে, আজকে ফ্রান্সে, ইটালিতে, গ্রিসে, জার্মানিতে, সব জায়গায় এই খবর ছড়িয়ে পড়েছে কিনা? সুতরাং যারা, আমি আমার তরুণদেরকে, যুবকদেরকে বলছি, যারা এই স্বপ্ন দেখেন, যারা বাইরে যাবেন, সব সময় আপনার সাথে আপনি এই চিন্তাটা রাখবেন, আমি শুধু আমার পেটের জন্য যাচ্ছি না, আমি যাচ্ছি আমার সাথে ওই এলাকায় আল্লাহর শুদ্ধ কালামও চলে যাবে ইনশাআল্লাহ।